সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের আর শেখ পরিবারের যারা মূল কর্ণধার আছেন শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা ধরা টোটাল এই সরকার পতনের পর এটার একটা বড় ধরনের ইফেক্ট যাচ্ছে শেখ রেহানার মেয়ে টিউলিম সিদ্দিকের উপর দিয়ে দিন শেষে এখন যে অবস্থানে তিনি এসে পৌঁছেছেন আম সবই হারাইতে পারে আর ফার্দার যদি ইনভেস্টিগেশনের সত্যতা প্রমাণিত হয় এমনও হতে পারে যে টিউলিপ সিদ্দিকীকে যুক্তরাজ্য বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে অথবা তিনি সেইখানে গ্রেপ্তার হতে পারেন কারণ জালিয়াতির একটা লিমিটেশন থাকে তার বিরুদ্ধে ভয়ঙ্কর জালিয়াতি আছে আর আমরা যদি দেখি বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো এবং আরেকটা পত্রিকা তারা একটা যৌথ অনুসন্ধান করেছিল যে অভিযোগ ছিল টিউলিপ সিদ্দিকি বেসিক্যালি বাংলাদেশের নাগরিকত্ব তিনি রাখছেন এবং তার অ্যাকাউন্টও আছে এদেশের পাসপোর্টও আছে বরাবর টিউলিপ সিদ্দিকি বলছিলেন তিনি যুক্তরাজ্যের নাগরিক বাংলাদেশের কোন পাসপোর্ট তার নেই এখন বাংলাদেশের গণমাধ্যমগুলোকে আমরা হয়তো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এক এক রকম ভাবি কিন্তু ব্রিটিশ গণমাধ্যমে যখন তার বিরুদ্ধেই প্রতিবেদন চলে আসছে পাসপোর্ট ইস্যুতে তখন কিন্তু বিষয়টা আলোচনার মধ্যে দর্শক দৈনিক যুগান্তর তারা গতকালকে একটা প্রতিবেদন করেছে যে টিউলিপ সিদ্দিকীর মানে বিরুদ্ধে বাংলাদেশি পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র থাকার খবর নিয়ে আলোচনা চলছে ব্রিটিশ গণমাধ্যমগুলোতেও ব্রিটিশ গণমাধ্যম খুবই শক্তিশালী গণমাধ্যম ডেইলি মিল তারা বলছে যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের বাংলাদেশে বাংলাদেশি পাসপোর্ট এবং পরিচয়পত্র থাকার যে প্রমাণ মিলছে তা তার আগের দাবির সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক মানে টিউরিল দিকে নিজের যে বক্তব্য ছিল পাসপোর্ট ইস্যুতে বাংলাদেশ ইস্যুতে তিনি বাংলাদেশের পাসপোর্টও নাই এগুলো গণমাধ্যমকে না বলেছিলেন এখন ডেইলি বলছে এটা সাংঘর্ষিক ঢাকায় কর্মকর্তারা যে রেকর্ড পেয়েছেন সেই অনুযায়ী ১৯ বছর বয়সে তার নামে পাসপোর্ট ইস্যু করা হয়েছিল আর দুই সালে জানুয়ারিতে ইস্যু করা হয়েছিল জাতীয় নাগরিক পরিচয়পত্র বা এনআইডি বাংলাদেশের নির্বাচন কমিশনের ডেটাবেজ অনুযায়ী তার ভোটার নিবন্ধন নম্বর রয়েছে যা দিয়ে বাংলাদেশের ভোটে অংশগ্রহণের সুযোগ রয়েছে বাংলাদেশের পাসপোর্ট ডেটাবেজ বলছে টিউলিপ রিজনা সিদ্দিক পাসপোর্ট নবায়নের জন্য দুই সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে আবেদন করেছিলেন বর্তমানে তেতাল্লিশ বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যে বাংলাদেশি মা ভাবার ঘরে জন্মগ্রহণ করেছিলেন দ্বৈত নাগরিকত্বের সুযোগ থাকলেও দুই সালে তিনি বলেছিলেন আমি ব্রিটিশ আমি বাংলাদেশী নই যেটি তার মিথ্যাচার ডেইলি মেইলে প্রকাশিত হওয়ার পর তিনি গত জানুয়ারিতে প্রতিমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন তখন ওই ডেইলিমেইলই কিন্তু প্রতিবেদনটা করছিল যদিও তার বিরুদ্ধে কোন রকম অনিয়ম দুর্নীতির এগুলোর অভিযোগ নাই তার বক্তব্য ছিল যে তিনি বাংলাদেশের নাগরিক না কিন্তু এখন দুর্নীতি দমন কমিশন তারা বলছিল যে আপনার টিউলিপের নামে ইস্যু হওয়া পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র আসল আর ডেইলি এই নিউজটাকেই বা আপনার দুর্নীতি দমন কমিশনের যিনি চেয়ারম্যান আছেন মোহাম্মদ আব্দুল মোমেন তার সাথে ডেইলি মেইল সাক্ষাৎ করেছে এবং কি টিউলিপ সিদ্দিকার একটা এনআইডির ছবিও তারা প্রকাশ করেছে তবে টিউনিমসের দিকের যে মুখপাত্র আছেন বা আইনজীবী আছেন তারা বলছেন বাংলাদেশি কর্তৃপক্ষ কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপন না করে তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে মন কাগজপত্র ছড়াচ্ছে যাতে তার বিরুদ্ধে আসলে যুক্তরাজ্যে একটা অ্যাকশন নেওয়া যায় বা পলিটিক্যালি তাকে আওয়ামী লীগের পরিবার হওয়ার কারণে বা শেখ পরিবারের সদস্য হিসাবে তাকে টার্গেট করা হচ্ছে এখন বাংলাদেশ সম্পর্কে আমাদের যে মন্তব্য এদেশে ক্ষমতায় থাকলে অনেক কিছু করা যায় দুনিয়ায় যেটা নাই সেটাও করা যায় আবার ক্ষমতা থেকে চলে গেলে তার বিরুদ্ধে অনেক কিছু করা যায় হতে পারে এই কাগজপত্রগুলো আসল হতে পারে নকল এখন যেহেতু সরকার বলছে আমাদেরকে মাইনা নিতে হবে আসল আবার যদি এটা আসল না বলি তাহলে বলবে বাবা তুমি প্রমাণ দাও তো আমার কাছে তো প্রমাণ নাই এখন আমরা গণমাধ্যমকে বেসিস করে কথা বলি ডেইলি মেল যখন একটা প্রতিবেদন করছে এটা সিদ্দিকের জন্য আরো একটা বিপর্যয়কর অবস্থা নিয়ে আসবে এটা বোঝা যাচ্ছে দেখা যাক টি ভাগে ভাগ্যে আসলে কি আছে ভালো থাকুন